আমার স্যারকে মোটিভেশন দেওয়ার জন্য। কারণ হচ্ছে জুলাইয়ের মাঝামাঝি থেকে আমাদের সোলাইমান সুখন স্যার জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে আসে না, টেক্সট করতে আসে না, কোনো ভিডিও নিয়ে আসে না, হয়তোবা কোনো মন্ত্রীর সাথে গাড়িতে বসে গল্প করতে করতে ওনাকে আর দেখা যাচ্ছে না। তো আমার কাছে মনে হয়েছে যে নিশ্চিত স্যারের কোনো সমস্যা হয়েছে, ফেসবুক হ্যাক হয়েছে, অথবা স্যারের ফ্যামিলিগত কোনো জটিলতা থাকতে পারে, অথবা sir out of the network হয়ে যেতে পারে। কেন আসছে না? আমাদের ফলোয়ারদের ওনার জন্য প্রচণ্ড কষ্ট হচ্ছে, উনি কেন কাম ব্যাক করছে না। এখন যদি উনি যদি ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যায়, উনি যদি নার্ভাস থাকে, ওনার যদি কোনো কজ থাকে যে জুলাইয়ের মাঝামাঝি থেকে আমি যদি কিছু বলতাম তাহলে আজকে যে স্বাধীনতাটা পাইছো এটা পাইতা না, এই যে যে কোনো একটা রিজন বানানোর জন্য যদি আপনার মোটিভেশন প্রয়োজন হয়, দয়া করে আমার এই ভিডিওটা দেখুন। ধরেন বলেন আপনার ফেসবুক হ্যাকড হয়ে গেছে, এটা বলতে পারেন যে আপনার ফ্যামিলিগত কোনো সমস্যা, অথবা আপনি ধরেন চাঁদের দেশে চলে গেছেন বেড়াতে, অথবা কোথাও ঘুরে আসতেছেন, যাই করেন না কেন একটা না একটা অজুহাত দিয়ে জাতির উদ্দেশ্যে এসে আবার মোটিভেশন দেন। আপনার মোটিভেশনে মানুষ গাড়ি পাবে, ঢাকায় জমি পাবে, আমরা গাড়ি কিনবো, পোলাপাইন পই পই করে বন্ধুদের থেকে হিসাব নিবে। এগুলো যদি আপনি না শেখান তাহলে জাতি কিভাবে মোটিভেশন পাবে? ভাই please, you should come back to the social media. আপনার জন্য আমরা ওয়েট করছি। প্লিজ ভাই, আপনি অবশ্যই ব্যাক করে আসেন, একটা অজুহাত বের করেন, যদি না পারেন আমাকে ইমেল করেন, আমার ইমেল অ্যাড্রেস আপনার কাছে আছে। কিভাবে কজটা দেখাবেন সেটাও আমি আপনাকে বলে দিই। যেহেতু আপনি আমাদের বিপদের সময় আমাদেরকে মোটিভেশন দিয়েছেন, এখন হয়তোবা আপনার কোনো একটা পার্সোনাল প্রবলেম থাকতে পারে, আপনার মোটিভেশন প্রয়োজন হলে আমাদের ছাত্র সমাজ থেকে আপনি মোটিভেশনটা নিয়ে নেবেন। দয়া করে you should come back to us. Thank you.